লঙ্কা এটি এমন একটা ফসল যেটা কিন্তু আপনি সারা বছর যে কোনো সময় আর কি এটা রোপণ করতে পারেন মাটিতে। তো এই লঙ্কা চাষের বিস্তারিত নিয়ে আজকে আলোচনা হবে যে বর্ষা ঠিক যখন আসছে তখন যদি আপনি লঙ্কার চাষটা করছেন তাহলে আপনি কতটা লাভ করতে পারবেন, তাছাড়াও আর কোন সিজনে আপনি লঙ্কা লাগালে লঙ্কা থেকে কিন্তু অনেক বেশি লাভ করতে পারবেন, সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে। রোগ জ্বালা তো মেন আমার ভিডিওতে আপনারা জানেন, তাছাড়াও কোন বীজ আমি বপন করেছি সে নিয়েও আলোচনা করব, পাতার বিভিন্ন রকম রোগ জ্বালা নিয়ে আলোচনা করব। যারা নতুন চাষি আছেন ভিডিওটা পুরোটা দেখবেন, আর অভিজ্ঞ লঙ্কা চাষিদের বলবো আমার কথাগুলো শুনে যাবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন যে আপনার কি মতামত আমার কথাগুলো সম্বন্ধে বা এই সমস্ত ওষুধগুলো সম্বন্ধে যেগুলো আমি ভিডিওতে দেখাতে চলেছি। তো আপনারা সঙ্গে থাকুন, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishok kotha77। তো বন্ধুরা, লঙ্কা বেসিক্যালি এমন একটা ফসল যেটা যদি আপনি লাগিয়ে রাখেন দু কাটা পাঁচ কাটা, তাহলে কিন্তু সারা বছর আপনার একটা ইনকাম কিন্তু হতেই থাকবে। লঙ্কা দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন অন্তর সপ্তাহে একবার হলেও আপনি তুলতে পারবেন। অনেক চাষি ভাই আছেন রোজ লঙ্কা তোলেন, আপনিও সেভাবেই লঙ্কা চাষটাকে যদি ম্যানেজমেন্ট করে করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমার এখানে যে ভ্যারাইটি আমি লাগিয়েছি সেটা হচ্ছে অন্নপূর্ণা এগ্রো হাইব্রিড সিডসের টিয়া। এই লঙ্কা অনেক দিন ব্যাপী যেমন আপনার ফলন দেবে তেমনই কিন্তু খুব সুন্দর ফলন দেয়। আর আপনি এই গাছের গঠন দেখতে পারেন, ফেংড়া দেখতে পারেন। আমি আরও গাছে দেখাবো আপনাদের, প্রত্যেকটা গাছেই কিন্তু প্রত্যেকটা গাঁট থেকে ফেংড়া একটা করে বেরোচ্ছে। যারা two G three G four G কাটিংয়ের কাটিংয়ের কথা বলেন তাদের বলবো যে দেখুন, কোনো কিছু করার প্রয়োজন পড়ে না, লঙ্কা গাছে এমনি শাখা পোশাখা দারুণ বেরোয় যদি আপনি সেই রকম বীজ লাগাচ্ছেন। মেন বীজ আমি বিভিন্ন ভিডিওতেই বলেছি, এই গোড়ার শাখা পোশাখা বেরোবে, সুন্দর ঝাঁক মতন গাছ হবে, তবে তো আপনার লঙ্কা বেশি আসবে। তার জন্য আপনাকে বীজের নির্বাচনটা সঠিকভাবে করতে হবে। আপনি যদি এই অন্নপূর্ণা এগ্রো হাইব্রিড সিডসের টিয়া ভ্যারাইটি চাষ করেছেন তাহলে আপনাকে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না। পাতা দেখছেন, গাছের পাতা কত সুন্দর। আমি এখানে নির্দিষ্ট পরিমাণ গোবরের সার ব্যবহার করেছি, আপনারা মাঠের এখানে ওখানে দেখতে পাবেন ছোটোখাটো টুকরো পড়ে আছে। তো পাতার যে গঠন, ডগ যে সুন্দর খুলছে, তার জন্য কিন্তু গোবর সার আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন। এই যে গাছের যে সুন্দর গঠনটা না, এটা কিন্তু সুন্দর বীজ লাগানোর পাশাপাশি আপনাকে জৈব সারের ব্যবহারটা অবশ্যই করতে হবে বন্ধুরা। এই জৈব সারের সাথে সাথে আপনাকে আরও একটি বিষয়ে খেয়াল রাখতে হবে যে মাইক্রোরাইজারের ব্যবহার অবশ্যই করবেন। শুধু ভালো বীজ লাগালেই হয় না, সেই বীজকে ভালো খাবার দেওয়ারও প্রয়োজন আছে। গাছকে ভালো খাবার দিতে গেলে গাছের শিকড় বাড়াতে হবে, রোগ জ্বালা কাটাতে হবে।
আর এই মাইকোরাইজার শিকড় বাড়াতে দক্ষ। দেখতে পাচ্ছেন গাছের পাতায় এখানে কিন্তু রোগ লাগছিল, বৃষ্টিপাত তো রোজই হচ্ছে। এই যে ধরনের রোগ, এটাকে বলা হয় আর্লি ব্লাইট। এই আর্লি ব্লাইট আটকানোর জন্য আমি আপনাকে রেকমেন্ড করব প্লেন অ্যামিস্টার কিংবা মেরিভন। ভালো ছত্রাকনাশক প্রথম থেকে ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার গাছ খুব সুন্দর থাকবে। আপনারা এই ছত্রাকনাশক দেবার পরে গাছে প্লেন ম্যানকোজেবের একটা স্প্রে নিয়ে নেবেন তিন থেকে চার দিন পরে। তাহলে কি হবে, এই যে ওষুধ আপনারা দিয়েছেন অ্যামিস্টার, প্লেন বা মেরিভন বা ওই ধরনের যা আপনার হাতে রয়েছে, হাতের কাছে নেটিভো, তো এটা দেওয়ার পর দু তিন দিন পরে যখন আপনি ম্যানকোজেব ব্যবহার করবেন তখন আপনার যে গাছে রোগ লাগার, আবার যে রোগ লাগার প্রবণতাটা কিন্তু কেটে যাবে। ম্যানকোজেব গাছের পাতায় লেগে থেকে সেই রোগটাকে কিন্তু আটকাবে। একটা বিষয় আমি নতুন চাষিদের বলবো যে আপনারা লঙ্কা গাছে কিন্তু অযথা কড়া ওষুধ ব্যবহার করবেন না, এর থেকে কিন্তু আপনাদের এই গাছের ডগের অংশটা গলে যেতে পারে। দেখছেন এখানে পাতাগুলো কেমন খেয়েছে, তো এইটা হচ্ছে কিন্তু লেদা পোকার আক্রমণ। তো লেদা পোকার আক্রমণ হলে আপনারা কিন্তু কখনোই কোনো কড়া ওষুধ দেবেন না। কেমন ওষুধ দেবেন? প্রথম ধাপে আপনারা এবাম্যাকটিন ব্যানজয়েড গ্রুপের ওষুধ দিন। এই ওষুধে কি হয়, মোটামুটি কন্ট্যাক্ট ওষুধ, গাছের তেমন ক্ষতি করে না, ট্রান্সলামিনার অ্যাকশন থাকার জন্য ওষুধের কাজও ভালো পাবেন। ওষুধ স্প্রে করার দু ঘন্টার ভিতরে যদি জল না হয় তাহলেও কিন্তু আপনার ওষুধ কাজ করবে, মানে ধরুন দু ঘন্টা পরে জল হলো, ওষুধ কাজ করে যাবে। এটাকে বলা হয় রেসিডিউল অ্যাক্টিভিটি যে কোনো ওষুধের ক্ষেত্রে, যে কতক্ষণ পর জল হলে সে ওষুধের কাজটা ক্ষতি হবে, কমে যাবে না আর কি। তো এটার ক্ষেত্রে দু ঘন্টা কাজ, দু ঘন্টা পরে জল হলেই কিন্তু আপনার কাজ হবে। এরপরে বলবো যে সবসময় চেষ্টা করুন কন্ট্যাক্ট ওষুধ দেওয়ার জন্য। পোকামাকড়ের ওষুধ আপনারা কন্ট্যাক্ট ওষুধ দেবেন। কন্ট্যাক্ট ওষুধ কেমন, যেমন ধরুন বিএসএফ কোম্পানির এক্সপোনাস একটি কন্ট্যাক্ট ওষুধ, সব রকম পোকাকে কন্ট্রোল করে। তাছাড়াও এই যে আমি বললাম এবামেকটিন ব্যানজয়েড গ্রুপের ওষুধ, এটাও কিন্তু আপনার ওপরে মানে পাতার ওপরে লেগে থেকে কাজ করা ওষুধ, গাছের শিরায় শিরায় পৌঁছায় না। গাছের শিরায় শিরায় যদি না পৌঁছায় তাহলে কিন্তু সেই ওষুধটা গাছটাকে ক্ষতি করতে পারে না। লঙ্কা গাছ খুব নরম গাছ হওয়ার জন্য আপনাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখানে দেখুন একটি গাছ, রোগগ্রস্ত গাছ, এই রোগটিকে বলা হয় তুলসী রোগ। তুলসী রোগ যদি আপনার মাঠে আসে তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন যদি হাতের কাছে আপনার ওষুধ না থাকে সেই গাছটিকে তুলে অন্যত্র মাটি চাপা দেবার, তা নইলে গোটা মাঠে আপনার ছড়িয়ে পড়বে এই তুলসী রোগ। এই তুলসী রোগে গাছ বাড়তে পারে না। আপনি যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তুলসী রোগের ওষুধ বাড়ি বসে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও বন্ধুরা, এই যে দেখছেন আপনি আমাদের লঙ্কার সুন্দর গাছ, এটা কিন্তু যে আমি বললাম অন্নপূর্ণা এগ্রো সিডসের টিয়া ভ্যারাইটি। আপনারা যদি কালো, একটু কালো কালো যে লঙ্কাগুলো হয় সেরকম যদি ভ্যারাইটি আপনি চাইছেন তাহলে অন্নপূর্ণা এগ্রো হাইব্রিড সিডসেরই কৃষ্ণা কৃষ্ণা এফ ওয়ান হাইব্রিড আপনাকে লাগাতে হবে। এটা লাগালে আপনি সুন্দর যেমন গাছে ফুল ফল পাবেন, গাছের আকারও কিন্তু আপনার বেশ সুন্দর গঠনযুক্ত হবে, মানে খুব বেশি বড় হবে না, ঝাঁক গাছ হবে, ফল তুলতে সুবিধা হবে, এরকম গোড়া থেকে অনেক বেশি ফেংড়া বেরোবে। আপনারা কিন্তু এই দুটো বীজের মধ্যে যে কোনো একটা বীজ ট্রাই করতে পারেন। তাছাড়াও আরও অন্যান্য বীজও আপনি লাগাতে পারেন, আপনাদের কোনো ঘরোয়া বীজ থাকলেও আপনি ট্রাই করতে পারেন। তবে আমি বলবো যে সমস্ত চাষি ভাই ব্যবসা ভিত্তিকভাবে করতে চাইছেন ওনারা অবশ্যই একবার অন্নপূর্ণা এগ্রো হাইব্রিড সিডসের টিয়া ভ্যারাইটি চাষ করে দেখতে পারেন। এই জাত লাগালে আপনার প্রধানত আমি যেটা বারবার বলছি যে গোড়া থেকে ফেংড়া বেরোবে, গাছ কিন্তু খুব ঝাঁকুর ঝুঁকুর হবে, মানে বেশ অনেকটা জায়গা জুড়ে গাছটা হবে। এটার যে লাগানোর পরিমাণ মানে জায়গার যে ইয়ে সেটা হচ্ছে গাছ থেকে গাছ আপনাকে রাখতে হবে দেড় ফুট এবং লাইন থেকে লাইন আপনাকে রাখতে হবে দুই ফুট। এই দেড় ফুট আর দুই ফুটের যে ব্যাপারটা বললাম, এটা যদি আপনি বুঝতে না পারেন আমাকে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, আমি আপনাকে বুঝিয়ে বলে দেবো। আর লঙ্কা চাষ আমি তো বলবো সব চাষি ভাইদেরই অল্প স্বল্প করা প্রয়োজন। এটা দেখুন বৃষ্টির আগে আমি যখন রেকর্ডিং করছিলাম তখন এই সময়টা রয়েছে, এরপরেই বৃষ্টি নেমে গেছিলো এবং পরবর্তী ভিডিও যে আগে আপনারা দেখলেন সেটা বৃষ্টির পরে রেকর্ডিং করা। তো এই যে আপনারা গাছগুলো দেখছেন, এই গাছের আপনারা কতদিনের বয়স বলে আপনাদের মনে হয় আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমি আপনাদের এটা বলবো না যে এই গাছটার কদিন বয়স হতে পারে, আপনারা যারা অভিজ্ঞ চাষি রয়েছেন অবশ্যই জানাবেন যে গাছটার কত বয়স হতে পারে। এত সুন্দর যে ফেংরা বেরিয়েছে, আমি এখানে মাত্র একবার সাদা মাছির ওষুধ প্রয়োগ করেছি বন্ধুরা। হ্যাঁ, একবার সাদা মাছির ওষুধ প্রয়োগ করেছি, আবার আমার মানে ওষুধ দেওয়ার সময় হয়ে আসছে। তো আপনারা বলেন কতদিনের গাছ হলে এরকম কাণ্ড মোটা হয়? এই যে কাণ্ডটা মোটা হয়েছে না, এটা কিন্তু সম্পূর্ণ জৈব সারের জন্য। আপনারা অবশ্যই জমিতে জৈব সারের প্রয়োগ অবশ্যই করবেন। জৈব সারের মধ্যে সে হতে পারে গোবর সার, সে হতে পারে বস্তাবন্দি কোনো জৈব সার, সে হতে পারে খোল, সর্ষের খোল, বাদামের খোল, যে কোনো খোল, আপনার যে সে হতে পারে আপনার পোলট্রির লিটার, কিন্তু জৈব সারের একটা ব্যবহার আপনাকে করতেই হবে। প্রথমে যদি আপনি না দিয়েছেন পরবর্তী দিনে আপনি কিন্তু দিয়ে দিন। আর বন্ধুরা, নার্সারি লঙ্কার তৈরি করার জন্য আপনাকে কিন্তু গোবর সারের অবশ্যই খুব প্রয়োজন। গোবর সার মাটি অর্ধেক অর্ধেক মিশিয়ে একটা উঁচু জায়গায় বেড তৈরি করবেন, যতটা লঙ্কা আপনি লাগাচ্ছেন ততটা পরিমাণ অনুযায়ী, এবং সরু সরু করে দাগ টেনে নেবেন তিন থেকে চার ইঞ্চি দূরে দূরে, এবং একটি একটি করে বীজ কিন্তু দু সেন্টিমিটার চার সেন্টিমিটার দূরে দূরে একটি একটি করে বীজ আপনাকে কিন্তু দিতে হবে এবং তার উপরে হালকা করে মাটি দিয়ে খড় ঢাকা দিয়ে জল দিতে হবে। খড় না দিয়ে জল দেবে না, তাহলে বীজ বাইরে বেরিয়ে যাবে। এইভাবে আপনাকে একটা পঁচিশ তিরিশ দিনের নার্সারি করার পর কিন্তু গাছটা জমিতে লাগাতে হবে। আর আপনারা যারা চাইছেন যে না গাছ আপনারা কিনে নেবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রেডিমেড গাছ আপনারা পেয়ে যাবেন, সুন্দর ফলন, ফলনের গ্যারেন্টি আছে, গাছ সহজে মরেও না। দেখতে পাচ্ছেন আমার বৃষ্টিপাত হতেই থাকছে, তবুও কিন্তু গাছ সুন্দর বেড়েছে। আপনারাও কিন্তু এই চাষ অবশ্যই করুন। যাদের চারা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, বাড়ি বসে পেয়ে যাবেন। আপনি যে কোনো সবজির বীজ চাইছেন, চারা চাইছেন, বীজ বাড়ি বসে পেয়ে যাবেন। চারা আপনাকে কিন্তু বন্ধুরা এসে নিয়ে যেতে হবে, এটা বলে দিই। তাছাড়াও বন্ধুরা আপনারা যে কোনো ট্রিটমেন্ট চাইছেন, এই যে দেখছেন এই যে গাছটা হয়ে গেছে, এই রকম গাছ হয়ে গেলে আপনারা কিন্তু তৎক্ষণাৎ আপনাদের জমি থেকে গাছটিকে তুলে ফেলে দিন, মাটি চাপা দিয়ে দিন, তা নইলে কিন্তু আপনি এই রোগ সারাতে পারবেন না। হ্যাঁ, এই রোগটা হচ্ছে বন্ধুরা মোজাইক ভাইরাস রোগ। এই মোজাইক ভাইরাস রোগ কিন্তু খুব ক্ষতিকর। এতে দু রকমের রোগ রয়েছে, একটা লিপকাল ভাইরাস আছে, একটা মোজাইক ভাইরাস আছে। তো এই রকম আপনার যখন গাছ হয়ে যাবে, সেই গাছের মায়া ছেড়ে দিন, তৎক্ষণাৎ সেই গাছটিকে মাঠ থেকে দূরে পুঁতে দিন মাটির তলায়, নইলে কিন্তু আপনার পুরো মাঠে বন্ধুরা এই রোগ ছড়িয়ে পড়ে আপনার সমগ্র মাঠকে ক্ষতি করে দেবে। এর ডগের দিকে যদি আপনি লক্ষ্য করেন তো কোনো পাতা কিন্তু ভালো বেরোবে না বন্ধুরা, সব ওই রকম নর্মাল পাতা, খারাপ পাতা বেরোবে বা নর্মাল পাতা বেরোবে না। তো এই গাছকে আপনি সুস্থ করতে পারবেন না। এখনও পর্যন্ত এই রোগের কোনো ওষুধ নেই। প্রথম দিকে দেখতে পেলে এই রোগের ওষুধ আছে, কিন্তু পরবর্তী দিনে এই রোগকে কন্ট্রোল করা যায় না। আপনারা এই রোগের পিছনে ওষুধ খরচ করবেন না, এটা খুব কঠিন রোগ, এটা সারানো যায় না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াবো না, আশা করছি আপনারা কিছু একটা শিখতে বুঝতে পেরেছেন আজকের ভিডিও থেকে। তো বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে নেবেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে ভিডিওটা লাইক করুন যেন আমার উৎসাহ আরও বাড়ে। তো সকলে ভালো থাকেন, ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়।